রোকসানা কত সুন্দর করে গোসল করছে। দুর্ভাগ্য, দরজাটা যদি আরেকটু ফাঁক থাকতো, নিচ দিয়ে দেখা যাচ্ছে রোকসানা কত সুন্দর করে পরম আদরে পায়ে সাবান মাখছে। ফজরে মোরগের ডাক শুনে হেলালের ঘুম ভেঙে গেল। পাশের বাসায় রহিমাদের মোরগের ডাকে আশেপাশের কয়েকটি ঘরের মানুষের ঘুম ভাঙে। এতে অবশ্য সবার অসুবিধা হলেও হেলালের জন্য উপকার হয়, কারণ হেলাল অনেক দূরে চাকরিতে যায়। হেলালের ঘুম ভাঙলেও তার স্ত্রী রোকসানার ঘুম কিন্তু তখনও ভাঙেনি। হেলাল উঠে রোকসানাকে ডাকলো, রোকসানা, এই রোকসানা, ওঠো, ফজর হয়ে গেছে। রোকসানা পাশে ফিরে আগাগোড়া কম্বল জড়িয়ে ধরে বলল, কেন শুধু শুধু আমাকে ডিস্টার্ব করছো? আমার এখনো ঘুম ফুরায়নি। হেলাল বলল, আমি অফিসে যাব, ওঠো, নাস্তা রেডি করো। এবার ঘাড় ঘুরিয়ে চেঁচিয়ে বলল, কোন দিন তুমি অফিসে যাওয়ার সময় আমি নাস্তা রেডি করে দেই? প্রতিদিন তো তোমার মা তোমাকে নাস্তা রেডি করে দেয়, তোমার মাকে ডেকে তোলো। বলেই রোকসানা আবার শুয়ে পড়লো। এই বলেই রোকসানা আবার শুয়ে গেল। এরকম প্রতিদিনই হয়। তাই হেলাল আর বৃথা চেষ্টা না করে খাট থেকে নেমে ওয়াশরুমের দিকে চলে গেলেন। ওয়াশরুমের সামনে আসতে শীতের কাপড় মুড়িয়ে হেলালের মা মমতাজ বেগম বলল, কিরে, বৌমাকে আজকেও উঠলো না? হেলাল মার দিকে এক পলক তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে কোনো কথা না বলে ওয়াশরুমের ভেতর ঢুকে গেল ফ্রেশ হওয়ার জন্য। মমতাজ বেগম বুঝতে পারল আজকেও নিশ্চয় হেলাল বউকে ডেকেছে, কিন্তু বউ ওঠেনি। এটা তো প্রতিদিনের ঘটনা। একটু শীত পড়ছে, তাই মমতাজ বেগমেরও এই সাত সকালে নাস্তা রেডি করতে কষ্ট হয়। মমতাজ বেগম হেলালের রুমের দিকে গেল। হেলালের রুমের দিকে এসে দেখতে পেল রোকসানা নাকে মুখে কম্বল মুড়িয়ে শুয়ে রয়েছে। মমতাজ বেগম রোকসানার মুখের উপর থেকে কম্বল সরিয়ে রোকসানাকে ডাকলেন, বৌমা, ও বৌমা, একটু ওঠো না মা, ছেলেটা আমার অফিসে যাবে, শীতের সকালে তাকে একটু গরম গরম নাস্তা রেডি করে দাও। রোকসানা এবার চেঁচিয়ে মেচিয়ে বলল, শীত শুধু আপনার লাগে, আমার লাগে না? মমতাজ বেগম বলল, প্রতিদিন তো আমি নাস্তা রেডি করে দেই, তুমি তো সকাল এগারোটা অবধি ঘুমাও। আজ শীতটা একটু বেশি পড়েছে, তার উপর আবার আমার শরীরে হালকা জ্বর, তাই তোমাকে বলছিলাম আজকের নাস্তাটা একটু তুমি রেডি করে দাও না মা। রোকসানা তখন বলল, আমি কি আপনাদের ঘরের কাজের বেটি? সকাল সকাল উঠে আপনার ছেলেকে নাস্তা রেডি করে দেব? মমতাজ বেগম বলল, স্বামীকে নাস্তা রেডি করে দেবে, এতে কাজের বেটি হবে কেন? রোকসানা বলল, বলছি না আমি পারবো না, যান এখান থেকে। বলেই রোকসানা কম্বল মুড়িয়ে শুয়ে পড়ল। নাস্তার টেবিলে হেলাল ও তার বাবা শফিউল্লাহ তালুকদার বসে আছে। মমতাজ বেগম বাপ ছেলের জন্য আটা রুটি ও সবজি এনে দিলেন। হেলাল বলল, বাবা, তুমি এই শীতের সকালে ঘুম থেকে উঠলে কেন? শফিউল্লাহ তালুকদার বললেন, তোর সাথে কিছু জরুরি কথা ছিল, তাই উঠে গেলাম। হেলাল বলল, কি কথা বলো বাবা? মমতাজ বেগম বলল, আহা থাক না, ছেলেকে এগুলো বলো না, ও টেনশন করবে। হেলাল বলল, না মা, বাবাকে বলতে দাও। শফিউল্লাহ তালুকদার বলল, বাবারে, আমি বলি কি, তোর বউ যখন চাচ্ছে তোকে নিয়ে আলাদা বাসায় থাকতে, তুই তো সংসারের সুখের জন্য, তোর বউয়ের শান্তির জন্য আলাদা একটা বাসা ভাড়া নিয়ে থাক। হেলাল বলল, তুমি এসব কি বলছো বাবা? আমি তোমাদের একমাত্র সন্তান, আমি তোমাদের ছেড়ে কোথাও যাব না। শফিউল্লাহ তালুকদার বলল, বাবারে, সংসারের শান্তির জন্য পুরুষ মানুষদের অনেক সময় অনেক কিছু মুখ বুজে সহ্য করতে হয়। আমি আর তোর মা জানি তুই কখনো চাস না বউ নিয়ে আলাদা থাকতে, কিন্তু তোর বউ চায় তোকে নিয়ে আলাদা খেতে।
আমি আর তোর মা কোনো রকম মানিয়ে নিতে পারবো। হেলাল শিকদার বলল, বাবা ওসব চিন্তা মাথা থেকে বাদ দাও তো। মমতাজ বেগম তখন বলল, হ্যাঁ রে বাবা, তোর বাবা যা বলেছে তাই কর, বউকে নিয়ে কিছুদিন আলাদা থাক, পরে না হয়ে আবার ফিরে আসবি। এটা তো তোরই ঘর, তোরই সংসার, তোর যখন খুশি ফিরে আসতে বাধা কোথায়? হেলাল শিকদার নাস্তার টেবিল থেকে উঠে গিয়ে বলল, তোমরাও তোমাদের বউয়ের মতো পাগল হয়ে গেছো। এই বলে হেলাল শিকদার উঠে চলে গেল। হেলাল শিকদার অফিসে বসে আছেন, কোনো কাজে তার মন বসছে না। একদিকে বউয়ের রূঢ় আচরণ, অন্যদিকে বাবা মায়ের অসহায় মুখ। কি করবে হেলাল শিকদার বুঝে উঠতে পারছে না। এমন সময় অফিসের কলিগ মুক্তা এসে বলল, স্যার ফাইলটি এখনো সাইন করেননি? হেলাল শিকদার বলল, না। মুক্তা বলল, প্লিজ স্যার একটু সাইন করে দিন, আপনার একটি সাইনের কারণে প্রকল্পটি আটকে আছে। হেলাল শিকদার বলল, আমি তো এখনো ফাইলটি চেকই করিনি। মুক্তা তখন বলল, স্যার কি খুব টেনশনে আছেন? হেলাল শিকদার বলল, কি করে বুঝতে পারলেন? মুক্তা বলল, ইংরেজিতে একটা প্রবাদ আছে sir, face index of mind. Helal Sikdar বলল, ফ্যামিলি ক্রাইসিস তো কম বেশি প্রতিটি ফ্যামিলিতেই থাকে। মুক্তা তখন বলল, সেটা অবশ্য থাকে, যদি কিছু মনে না করেন আমাকে বলুন, দেখি আমি আপনার কোনো উপকারে আসতে পারি কিনা। হেলাল শিকদার তখন তার বউ এবং বাবা মায়ের সব ঘটনা মুক্তাকে খুলে বললেন। সব ঘটনা শোনার পরে মুক্তা বলল, আমি বলি কি স্যার, ভাবি যাই বলছে আপনি তাই করুন, কিছুদিন ভাবিকে নিয়ে আলাদা বাসা ভাড়া করে থাকুন। হেলাল শিকদার বলল, আপনি এসব কি বলছেন? মুক্তা বলল, স্যার আপনি ভাবিকে যতই বোঝান না কেন ভাবি কিন্তু বুঝবে না। আমরা মেয়েরা পরিবেশ পরিস্থিতি থেকে সবচাইতে বড় শিক্ষাটা পেয়ে থাকি, তাই বলছিলাম ভাবি যাই বলছে তাই আপনি করুন, আমি মনে করি এতে আপনার মঙ্গল হবে। এর কিছুদিন পর হেলাল শিকদার ও রোকসানা দম্পতি একটা বাসা ভাড়া নিয়েছে। নতুন বাসার ড্রয়িং রুম থেকে অফিসে যাওয়ার সময় হেলাল শিকদার বলল, আমরা তো নতুন বাসায় উঠেছি, বাসায় কাজের জন্য একটা কাজের মেয়ে দরকার। রোকসানা তখন বলল, কাজের মেয়ে দরকার নেই। তখন হেলাল বলল, কাজের মেয়ে দরকার নেই মানে? তাহলে বাসার কাজ কে করবে? তুমি করবে? রোকসানা তখন বলল, আমি কেন করতে যাব, তুমি কাজের মেয়ে না কাজের ছেলে জোগাড় করো। হেলাল বলল, কাজের মেয়েকে দিয়ে তুমি যা করাতে পারবে, কাজের ছেলেকে দিয়ে কি তা করাতে পারবে? রোকসানা বলল, যতটুক পারি করাবো, আর যেগুলো পারবো না সেগুলো আমি নিজেই করব। হেলাল বলল, আচ্ছা কাজের মেয়ে আনলে কি সমস্যা? রোকসানা তখন বলল, দেখো আমি ঘরের মধ্যে একটা কাজের মেয়ে এনে কোনো প্রকার রিস্ক নিতে চাই না। হেলাল বলল, কাজের মেয়ে ঘরে রাখলে এখানে রিস্কের কি আছে? তখন রোকসানা বলল, দেখো ঘরের মধ্যে একটা অবিবাহিত কাজের বুয়া রাখি, তাতে তোমার মতিভ্রম হতে পারে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে, তাই আমি কোনো কাজের মেয়ে রেখে আর রিস্ক নিতে চাই না। কারণ এখন পেপার খুলে দেখা যায় গৃহ পরিচালিকার সাথে বাড়িওয়ালার অনেক ধরনের আকাম কুকাম হয়, তাই আমি রিস্ক নিতে চাই না। হেলাল বলল, আমার প্রতি তোমার বিশ্বাস এতটুকুই? রোকসানা বলল, তোমার প্রতি আমার প্রচুর বিশ্বাস রয়েছে, কিন্তু কাজের বুয়ার প্রতি আমার কোনো বিশ্বাস নেই। সে যে কোনো মুহূর্তে তোমাকে ফাঁদে ফেলে দিতে পারে, সুতরাং আমি কোনো রিস্ক নেব না। তুমি আজই একটা কাজের ছেলে ব্যবস্থা করো। হেলাল তখন বলল, কাজের মেয়ে হলে আমাকে নিয়ে তুমি সন্দেহ করতে পারো, আর কাজের ছেলে আনলে তখন আমি তোমাকে সন্দেহ করতে পারি না। রোকসানা বলল, আমি জানি তুমি আমাকে প্রচুর বিশ্বাস করো, সুতরাং তোমার বিশ্বাসের অমর্যাদা কখনোই হবে না। তখন হেলাল বলল, ঠিক আছে, কাজের মেয়ে রাখার দরকার নেই, তোমার কথা মতো আমি কাজের ছেলে রাখবো বলেই হেলাল অফিসে চলে গেল। সেদিন অফিস ছুটির পর হেলাল যখন রাস্তা দিয়ে হাঁটছিল তখন ওর বন্ধু সাইফুলের সাথে দেখা হয়ে গেল। হেলাল বলল, দোস্ত কেমন আছিস? সাইফুল বলল, ভালো আছি, কিন্তু তোকে এমন টেনশনে দেখাচ্ছে কেন? হেলাল বলল, আমাকে কোনো কাজের ছেলের খবর দিতে পারবি? সাইফুল তখন বলল, কাজের ছেলে? মানুষ কাজের বুয়া খুঁজে, আর তুই কাজের ছেলে খুঁজছিস? হেলাল বলল, উপায় নেই দোস্ত, আমার বউয়ের কথা হচ্ছে কোনো কাজের বুয়া রেখে রিস্ক নেবে না, তাই কাজের ছেলে রাখবে। সাইফুল বলল, আচ্ছা ঠিক আছে, দেখি কোনো কাজের ছেলের সন্ধান পেলে তোকে জানাবো। হেলাল তখন বলল, ঠিক আছে দোস্ত, তাহলে এখন গেলাম, নতুন বাসায় উঠেছি, বাসার জন্য কিছু জিনিস কিনতে হবে। সাইফুল বলল, ওকে ঠিক আছে, তাহলে গেলাম বলেই সাইফুল চলে গেল। হেলাল বাসার দিকে গেল। এর কিছুদিন পরে হেলাল সাইফুল ঠিক করে দেওয়া কাজের ছেলে কদমকে সাথে নিয়ে ঘরের দরজা নক করলো। রোকসানা দরজাটা খুলে দিল। হেলাল কদমকে নিয়ে ড্রয়িং রুমে ঢুকলেন। তারপর রোকসানাকে বললেন, এই হচ্ছে তোমার কাজের ছেলে, ওর নাম কদম, ও বাসা বাড়ি সব কাজ করতে পারে। রোকসানা জিজ্ঞেস করলো, কি কি করতে পারো তুমি? তখন কদম বলল, রান্না বান্না, থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, ঘর ঝাড়ু দেয়া, ঘর পরিষ্কার করা, সব কিছু করতে পারি। রোকসানা তখন বলল, কাপড় চোপড় ইস্ত্রি করতে পারো? কদম বলল, কি যে কন্যা ম্যাডাম, গত রমজানের সময় আমি তো একটা লন্ড্রিতে পুরো একটা মাস চাকরি করছি, কাপড় চোপড় ইস্ত্রি থেকে শুরু করে ব্লিচিং পাউডার দিয়ে ধুতে পারি। রোকসানা তখন বলল, গুড, আচ্ছা হেলাল, ও কি রাতে বাসায় চলে যাবে? হেলাল বলল, বাসায় যাওয়ার দরকার কি, এখানে তো আমরা দুজনেই থাকি, ও একটা রুমে থাকবে, তোমার কোনো সমস্যা হবে? রোকসানা বলল, তোমার যদি কোনো সমস্যা না হয় তাহলে আমার কেন সমস্যা হবে? হেলাল বলল, ঠিক আছে তাহলে কদম যাও তো, আমাদের জন্য দু কাপ চা করে নিয়ে এসো, তোমার পরীক্ষা হয়ে যাক। কদম বলল, ম্যাডাম আমাকে রান্নাঘরটা দেখিয়ে দেন। রোকসানা বলল, এদিকে আসো, আমি দেখিয়ে দিচ্ছি বলেই কদমকে নিয়ে চলে গেল। কদম রান্নাঘরে চা বানাচ্ছে আর মনে মনে ভাবছে, এত সুন্দর বউ উনি পেল কিভাবে? এমন একটা বউ যদি আল্লাহ আমার কপালে দিত তাহলে দুনিয়াতে আমার আর কোনো কষ্টই থাকতো না। ভাবতে ভাবতে চা করে হেলাল ও রুকসানার জন্য নিয়ে গেল। ড্রয়িং রুমে এসে বলল, এই নেন ম্যাডাম, খেয়ে দেখেন আর বলেন কেমন চা করেছি। রুকসানা মুখে দিয়ে বলল, বাহ চমৎকার হয়েছে তো। হেলাল বলল, যাও কদম, তোমার চাকরি পার্মানেন্ট। পরের দিন সকালবেলা আয়নার সামনে দাঁড়িয়ে হেলাল অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছে। রোকসানা বলল, তুমি তাড়াতাড়ি চলে এসো, একা ঘরে আমার ভালো লাগবে না। হেলাল বলল, একা কই, সাথে তো কাজের ছেলে কদম আছে না। তখন রোকসানা বলল, কদম থাকলেও আমার কি এমন লাভ হবে, টিভিটা নষ্ট হয়ে গেছে, না হলে বসে বসে টিভি দেখতাম, এখন কি করে সময় কাটাবো? হেলাল বলল, সমস্যা নেই, আগামী মাসে বেতন পেলে একটা টিভি কিনে দেবো। তারপর হেলাল কদমকে ডাকতে লাগলো, কদম, এ কদম, এদিকে আয়। কদম এসে বলল, জি স্যার। হেলাল বলল, আমি অফিসে যাচ্ছি, তুমি আর তোমার ম্যাডাম ঘরে থাকো, তোমার ম্যাডাম যা চাই এনে দিও, নিচের দোকানে বলা আছে, কিছু লাগলে নিচের দোকানে গিয়ে আমার কথা বলিও, তাহলে উনি তোমাকে বাকি দেবে, আর খাতায় লিখে রাখবে, কেমন? কদম বলল, জি স্যার, ঠিক আছে। হেলাল তখন অফিসের উদ্দেশ্যে চলে গেল। রোকসানা বলল, কদম তুমি তাহলে চুলে রান্নাটা বসাও, আমি একটু গোসল করে ফেলি। কদম তখন বলল, ঠিক আছে ম্যাডাম, আপনি গোসল করতে যান, আমি রান্নাটা করে ফেলি বলেই কদম রান্নাঘরের দিকে গেল। কদম রান্নাঘরে রান্না করতে করতে ভাবলো, পুরো ঘর খালি, এত সুন্দর একটা মেয়ে গোসল করবে, যদি একটু দেখতে পারতাম। তাই কদম তাড়াতাড়ি এসে রোকসানা যে বাথরুমে গোসল করতে ঢুকলো, কদম ওই বাথরুমে উঁকি মারতে লাগলো। কদম দরজার ফাঁক দিয়ে উপর থেকে দেখছে রোকসানা কত সুন্দর করে গোসল করছে। দুর্ভাগ্য, দরজাটা যদি আরেকটু ফাঁক থাকতো তাহলে আরো ভালো করে দেখা যেত। এখন চেহারাটা ছাড়া ভালো কিছু দেখা যাচ্ছে না, তাই তাড়াতাড়ি নিচ থেকে দেখার চেষ্টা করলো। নিচ দিয়ে দেখা যাচ্ছে রোকসানা কত সুন্দর করে পরম আদরে পায়ে সাবান মাখছে। কদম তখন ভাবলো, আহ, আমি যদি এই সাবানটা হতে পারতাম তাহলে ম্যাডামের শরীরে কত আদর করে লাগতে পারতাম। কদম তখন ভাবলো, প্রতিদিন তো এই সুযোগটা পাবো না, তাই এই সুযোগ হাতছাড়া করা যাবে না। এই সুযোগে ম্যাডামের গোসলটা ভিডিও করে রাখি। যেমন কথা তেমন কাজ। কদম মোবাইলটা বের করে ভিডিও করতে লাগলো, মন ভরে ভিডিও করলো। রোকসানা গোসল করে বের হওয়ার সময় দেখলো কদম দাঁড়িয়ে আছে। রোকসানা বলল, কি ব্যাপার কদম মিয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কদম তখন বলল, এমনি দাঁড়াইনি, আমি একটা কাজ করেছি। রোকসানা বলল, কি কাজ করেছো? কদম বলল, আপনার গোসলের ভিডিও করে ফেলেছি। রোকসানা বলল, কি বলিস এসব, তোর তো সাহস কম না। কদম তখন বলল, আমার কথা মতো কাজ না করলে আমি কিন্তু এই গোসলের ভিডিও ভাইরাল করে দেব, লিখে দেব সুন্দরী ভাবির গোসলের ভিডিও ভাইরাল। রোকসানা বলল, তোর দোহাই লাগে, তুই আমার গোসলের ভিডিও ফেসবুকে ছাড়িস না। কদম বলল, তাহলে আমার কথা মতো কাজ করো। রোকসানা বলল, কি করতে হবে? কদম বলল, আমাকে রুমে নিয়ে গিয়ে একটু আদর করে দাও। রোকসানা তখন একটু চিন্তায় পড়ে গেল, কি করবে এখন? রোকসানা তখন বলল, আচ্ছা ঠিক আছে আসো, কিন্তু এই ভিডিও তোমার ডিলিট করে দিতে হবে। কদম বলল, অবশ্যই ডিলিট করে দেব, তবে আগে আমাকে খুশি করে দিতে হবে। রোকসানা বলল, আচ্ছা ঠিক আছে আসো, রুমে আসো বলে কদমকে রুমে নিয়ে গেল। তারপর হাত ধরে কদমকে রুমের সামনে এনে ধাক্কা মেরে রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে বাহির থেকে লক করে দিল। তারপর হেলালকে ফোন করলো। হেলাল অফিসে বসে কাজ করছিলেন। রোকসানার কল দেখে কলটা রিসিভ করতে রোকসানা বলল, হেলাল তুমি তাড়াতাড়ি বাসায় চলে আসো, একটা দুর্ঘটনা ঘটে গেছে। হেলাল বলল, কি হয়েছে? রোকসানা বলল, অত সব এখন বলার সময় নেই, তুমি দ্রুত সম্ভব বাসায় ফিরে এসো বলেই রোকসানা মোবাইলটা কেটে দিল। হেলাল টেনশনে পড়ে গেল, তাই সাত পাঁচ না ভেবে বাসার উদ্দেশ্যে রওনা হলো। হেলাল বাসার সামনে এসে কলিং বেল টিপতেই রোকসানা দরজা খুলে দিয়ে হেলালকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। হেলাল বলল, কি হয়েছে? রোকসানা তার সাথে ঘটে যাওয়া সব কথা হেলালকে খুলে বলল। তখন হেলাল দরজাটা খুলে কদমের কলার চেপে ধরে বলল, তোকে আমি বিশ্বাস করে আমার ঘরে রেখেছিলাম, তুই আমার বিশ্বাসের অমর্যাদা করেছিস। হেলাল কদম থেকে মোবাইলটা কেড়ে নিয়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিল। তারপর রোকসানাকে বলল, দেখো রোকসানা, কাজের মেয়ে আনলে তুমি ভয় পাও, তাই কাজের ছেলে আনলাম। এখন কাজের ছেলেটা কি করলো? আসলে একটা কথা হচ্ছে, একা ঘরে নিরাপদ না। তখন রোকসানা বলল, আমি বুঝেছি, একা থাকা ঠিক হয়নি। আজ যদি আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে থাকতো তাহলে এমন দুর্ঘটনা ঘটতো না। চলো আমরা কালকে আমাদের গ্রামের বাড়িতে ফিরে যাব বলেই হেলালকে জড়িয়ে ধরল। বন্ধুরা, এরকম আরো নতুন নতুন অসাধারণ সব গল্প পেতে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সহযোগিতা করুন। এতক্ষণ ধরে গল্পটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।